নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা বারান্দা থেকে শুরু করলাম। আজকে আকাশটা অন্ধকার, রোদ হয়নি, সকাল থেকে রোদ উঠেনি, বৃষ্টি আসে আসে কোনো বৃষ্টি আসেনি। দুপুরের রান্না শুরু করলাম। এখানে করলা ভাজি করতেছি, মাছ রান্না করব, বড় মাছ হাতে মেখে রেখেছি সব মশলা দিয়ে। এখন একটু পানি দিয়ে বসিয়ে দিব। কাঁচামরিচ দেওয়া হয়নি, একটা কাঁচামরিচ দিয়ে দিতেছি। এভাবে মাছ রান্না করলে একটু ঝাল হলে মজা হয় মাছটা খেতে। মাছটা ভালো মতো বলক আসার আগে পর্যন্ত একটু নেড়েচেড়ে রান্না করতে হবে, না হলে মশলাটা গন্ধ হয়ে যায়। চুলায় একদম গ্যাস কম, আস্তে আস্তে রান্না হয়। এখানে করলা ভাজি হচ্ছে। এখন রান্না করব মসুর ডাল দিয়ে ভেন্ডি দিয়ে। মসুর ডাল ভেজে নিচ্ছি। এর সাথে আমি পেঁয়াজও দিয়ে দিব। পেঁয়াজটা ডালের সাথে ভাজা হয়ে যাবে।
মুসুরির ডালটা ভাজা হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যায়, একটু ফ্যাকাশে কালার হয়ে যায়। এভাবে ভেজে ডাল রান্না করলে মুসুরির ডাল খেতে খুবই মজা হয়। এখানে মাছ বসিয়েছিলাম, মাছটা আর একটু ঝোল শুকাবো। এবার এই ডালের সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। এবার একটু আদা বাটা দিয়ে দিব, সামান্য পরিমাণে দিয়েছি আদা বাটা। কিছুক্ষণ একটু ভেজে তারপর ভেন্ডিগুলি দিয়ে দিব। এখানে ভেন্ডির সাথে একটা আলুও কেটে দিয়েছিলাম। পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য ডালটা ঢেকে দিয়ে রেখে দিই, সিদ্ধ হয়ে যাবে। ঢাকার আগে লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ। ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডালটা এরকমই থাকবে, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে রান্না বাড়া এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।